ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়কের উত্তরবঙ্গগামী যাবার রাস্তার পাশে রয়েছে বাস স্ট্যান্ড, কিন্তু এই বাস স্ট্যান্ডে দাঁড়ায় না কোনো যাত্রী বোঝাই বাস। অথচ দেখা গেছে চৌরাস্তার মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের ঘর সংলগ্ন রাস্তার পাশে দাঁড়িয়ে পড়ছে সরকারি থেকে বেসরকারি বাস, যার ফলে ভোগান্তির শিকার হতে হচ্ছে যাত্রী থেকে শুরু করে বিভিন্ন গাড়ি চালকদের ও নিত্য পথযাত্রীদের। চৌরাস্তার মোড়ে প্রশাসনের তরফ থেকেও হাইকোর্টের নির্দেশ অনুসারে একটি বোর্ড লাগানো হয়েছে। সেখানে লেখা রয়েছে, মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুসারে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে টোটো চলাচল নিষিদ্ধ, কিন্তু প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সাইনবোর্ডের কাছে ও রাস্তার উপরে দাঁড়িয়ে থাকছে সারিবদ্ধভাবে অনেকগুলি টোটো, যার ফলে রাস্তা হয়ে যাচ্ছে সংকীর্ণ, ছোট। এর জেরে ভোগান্তিতে পড়ছে নিত্যদিনের যাত্রীরা। বাসগুলো এমনভাবে টেরা ব্যাকা হয়ে বাসগুলো এমনভাবে টেরা ব্যাকা ভাবে দাঁড়াচ্ছে যেখানে পেছন থেকে গাড়ির পাশ হওয়ার ক্ষেত্রে নানান রকম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে রানিং চালকদের। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। বারবার এই অসুবিধা তুলে ধরলেও যাত্রী সাধারণের সুবিধার্থে নেই কোনো পদক্ষেপ। কেন কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না, এই নিয়ে উঠছে নানান রকমের প্রশ্ন। যেখানে গাড়িগুলি দাঁড়াচ্ছে তার থেকে তিরিশ থেকে পঞ্চাশ মিটারের মধ্যে রয়েছে এনএইচ কর্তৃপক্ষের তৈরি করা বাস স্টপেজ। চৌমাথার মোড় থেকে অনতি দূরে যেখানে বাস স্টপেজ রয়েছে সেখানে দাঁড়ালে গাড়ি চলাচল সহ যাত্রী সাধারণের সুবিধা হবে বলে স্থানীয় নিত্য পথযাত্রীদের অভিমত। এই বিষয়ে ফারাক্কার স্থানীয় বাসিন্দা কৌশিক চক্রবর্তী কি জানালেন আমরা দেখাবো আমাদের ডি নিউজে। ফারাক্কা থেকে সুভাষ মণ্ডলের রিপোর্ট।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
স্ট্যান্ডটা অনেক ভেবেচিন্তে একটু দূরে করা, একদম মোড়ের উপরে বাস স্ট্যান্ড হলে সবসময় জাম্প হয়, কারণ চারিদিকে লোক ওখান দিয়ে যাতায়াত করে। আর বাসগুলো দাঁড়িয়ে যাচ্ছে ঠিক মোড়ের উপরে এসে, লোকেরও ব্যস্ততার সাথে বাসে ওঠার থাকে, ডেলি প্রতিদিনের যাত্রী থাকে, এ থাকে, এবং ফলে কি হয় আবার গাড়ি ঘুরে ওইদিকে উত্তরবঙ্গের দিকে যায়, ফলে ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার যে কোনো অ্যাক্সিডেন্ট তো আর বলে হয় না, আচমকা হয়ে গেল, তখন আবার এই মানুষরাই তখন আবার ভাঙচুর তোলপাড় শুরু করে। এটা আমাদের সকলেরই কনসাস হবার প্রয়োজন। আর বাস স্ট্যান্ডটাকে অবশ্যই একটু যেখানে করে দিয়েছে, এবং এটা তো নিশ্চয়ই প্রশাসনিক আলোচনার পরেই অমুক জায়গায় বাস স্ট্যান্ডটা হবে, অমুক জায়গায় বাস স্ট্যান্ডটা, এগুলো তো দীর্ঘ আলোচনার পরই হয়েছে, ওখানটায় মেনটেন করাটা ভালো। তবে প্রশাসনও যে চেষ্টা করে না তা বললো না, এখন এদেরকেও বাস স্ট্যান্ডের যারা গাড়ি চালায় তারা এবং যারা চাপে তারা, তাদেরও কনসাস হওয়া উচিত। এবং অনেক মানুষকে আমি নিজেও দেখেছি আচমকাই ওই মোড়ের মধ্যে গাড়িটা ঘুরিয়ে নিল, হয়তো ট্রাফিকের সিগন্যাল হওয়ার পর এগুলো হবে না, কিন্তু এগুলো রিক্সি ব্যাপার হয়ে যায়। কখন একটা সামান্য কিছু ঘটনা ঘটে গেলেই এই মানুষই মবের আকারে এখানে ওখানে কিন্তু তখন অগ্নিসংযোগ, এই সে একটা বাজে পরিস্থিতি তৈরি হয়ে যায়। তো এটা প্রশাসনকেও একটু কড়াভাবে প্রথম থেকে একটু দেখে শুনে যদি করে, বাসগুলোকে বাধ্য করে ওখানে দাঁড়াতে, মানুষ ঠিকই দাঁড়াবে, আগে আমাদের টু ওয়ে লেন ছিল, তখন একরকমভাবে আমরা ব্যবহার করেছি, এখন ফোর ওয়ে হয়েছে, এখন আমরা একরকমভাবে ব্যবহার করছি। কলকাতাগামী বাসের ক্ষেত্রে সমস্যাটা কম, কারণ ওগুলো অনেক দূরে গিয়েই দাঁড়ায়। মূল সমস্যাটা দেখা যাচ্ছে আমাদের এই উত্তরবঙ্গ আসা গামী গাড়িগুলোর ক্ষেত্রে, এরা ঠিক মোড় মাথার উপরে দাঁড়িয়ে যাচ্ছে। এটাকে একটু মেনটেন করলেই এবং মানুষকে একটু কনসাস হতে হবে। ওখানে ট্রাফিক মোড় রয়েছে, দোকান রয়েছে, বাজার রয়েছে, লোকে চারিদিকে ঘুরছে। সেই জায়গায় বাসের স্ট্যান্ড যেটা বানিয়ে দিয়েছিল ওই একটু এগিয়ে একটা ধাবার পাশে, সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে করলে অনেক সুবিধা, অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবে। প্রশাসনকে একটু কিছু কিছু ক্ষেত্রে কড়া হতে হতে হবে, কারণ কালকে কেউ একটা বাসের নিচে পড়ে গেল তখন দোষ কিন্তু প্রশাসনকেই দেবে যে এই তো পুলিশ গাড়িটা সরায়নি, এর জন্য ঘটেছে। তো এইগুলো জায়গা থেকে প্রশাসনকে অনুরোধ করব তারা একটু স্ট্রিক্টলি বিষয়গুলো দেখুক। আর ট্রাফিক হলে এই গাড়ি ঘোরানোর যে ব্যাপার, এই জায়গাগুলো একটু কমবে এটা আশা করি। আর মানুষকে অনুরোধ করব যে নির্দিষ্ট জায়গা থেকে গাড়ি ধরাটা সেফ এবং সেফটি। আর ওই যে সেফ ড্রাইভ সেভ লাইফ আমরা বলছি, তার মধ্যে তো এগুলোও পড়ে, খালি আমি চালালাম আর তো নয়, যারা চাপবো টাপবো তাদেরও তো ব্যাপারটা পড়ে, সেগুলো দেখা উচিত।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের মনের মতো অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির শেষ কথা ফ্যান্সি মল।
সুতি থেকে সিল্ক সমস্ত ধরনের সমস্ত কাপড়ের আরামদায়ক নিখুঁত কাজ করা এবং সাধারণ অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির একমাত্র সেরা প্রতিষ্ঠান ফ্যান্সি মল। মনে রাখবেন, ফ্যান্সি মলে বিয়ের সাজ করা হয়।
এছাড়াও ফ্যান্সি মলে পাবেন পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকম পোশাকের অত্যাধুনিক কালেকশন। ফ্যান্সি মল দিচ্ছে মাত্র চার হাজার টাকার পোশাকের কেনাকাটায় একটি আকর্ষণীয় উপহার, আর মাত্র দশ হাজার টাকার পোশাকের কেনাকাটায় একটি ট্রলি ব্যাগ নিশ্চিত উপহার। মেয়েদের চুড়িদার সহ leggings, jeggings, jeans, sharara, top, lehenga ইত্যাদি পোশাকের মন মাতানো কালেকশন।
বাচ্চাদের ব্র্যান্ডেড কোম্পানির নিত্য নতুন ডিজাইনের পোশাকের কিউট কালেকশন আর ছেলেদের ছোট থেকে বড় সকলের পাঞ্জাবি সহ জিন্স, শার্ট, টি শার্টের অফুরন্ত কালেকশনে ফ্যান্সি মল।
আমাদের ঠিকানা ফ্যান্সি মল, ধুলিয়ান হসপিটাল মোড়, Dhulian, Murshidabad।
Phone nine four seven five six seven seven six eight two এবং nine seven three two eight two three seven nine four.